তুল কি বলে ওটা, তিলের গাছে দেখো ফুল ধরেছে। Hello friends, good morning. এই দেখো আমাদের স্থলপদ্ম ফুলের গাছ, প্রত্যেকটা ডালে ফুল। ফুলটা তোমার কাছের থেকে দেখাচ্ছি, দেখো গাছে হাত দেবো না। এই দেখো গাছের ফুলটা কেমন লাগছে বলো তো? একদম নিচের ডালে ফুল ধরেছে, দেখো মাটির সঙ্গে লেগে আছে। প্রত্যেকটা ডালে ফাঁকে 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 দেখো ফুল, প্রচুর ফুল ধরছে। আর ফুলের ভারে গাছ একদম শুয়ে পড়েছে, একদম মাটি থেকে। কত বড় গাছটা দেখবে, দাঁড়াও, বিশাল বড় গাছ। এই দেখো মাটির থেকে দেখো দেখাচ্ছি, এই যে উপরে কত উপর থেকে দেখো ফুল দেখা যাচ্ছে, এত বড় গাছ। আর সাথে দেখাচ্ছি তোমাকে, এই দেখো আমার সেই বেল গাছটা কত সুন্দর হয়েছে। আর এটা হলো চন্দনের গাছ। আর একটা গাছ দেখাই, দাঁড়াও। এটা হলো হচ্ছে আমার তিলের গাছ। প্রত্যেক বছর একটা করে তিলের গাছ হয়, আর এই তিল দিয়েই আমি পুজো করি। এই দেখো তিল ধরেছে। ঠিক আছে, টাটা, বাই, ভালো থাকো সবাই। আর এই দেখো হচ্ছে সাদা টগরের গাছ, এত বড় টগর ফুলগুলো দেখো কত বড় বড় চাকার মতো, দেখেছো? গাছটা দেখো খয়ের মতো সাদা হয়ে আছে। আর এইটা হলো হচ্ছে কলার গাছ। কালী পুজোর সময় গেটের সামনে একটা কলা গাছ দুটো লাগিয়েছিলাম, তো সেই কলা গাছগুলো একটা তো উঠে গেল। আর এটাকে বারবার কাটা হয়, তাও এই কলা গাছটা হতেই থাকে। সবাই বলে কেটে দাও কেটে দাও, গেটের সামনে কলা গাছ বড় হয়ে যাবে, কেটে দিই কিন্তু বড় হয়ে যায়। আর এই দেখো আমাদের মামা শ্বশুর গার্ডেন বানিয়ে নিয়েছে সব। এখানে অনেক গাছ আছে, আম গাছ, তারপরে কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল হয়, মানে ছোট গাছে কাঁঠাল হবে, তারপরে আপেল গাছ, তোমার হচ্ছে বিলেতি আমড়া না কি বলে ওগুলো আছে, লিচু আছে, প্রচুর গাছ আছে এখানে। দেখলে বোঝা যাচ্ছে না, বড় হলে বোঝা যাবে। আর এই কলা গাছটা আমি এক্সট্রা ভাবে লাগিয়ে নিয়েছি। আর আজকের ওয়েদারটা দেখেছো? দেখে মনে হচ্ছে বর্ষাকাল, কিন্তু আজকে মহালয় হয়ে যাওয়া দুদিন হয়ে গেল।